নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিরামিষ পালং শাক। তো চলুন শুরু করা যাক।
তো চলুন শুরু করা যাক আজকে নিরামিষ পালং শাক। পালং শাক রান্না করার জন্য আমার লাগছে সবজিগুলো প্রথমে বলে দিচ্ছি। এই যে কেটে রাখা পালং শাক, আর এখানে সবজির মধ্যে দিয়েছি আমি শিম দিয়েছি, বেগুন দিয়েছি আর আলু দিয়েছি। এর মধ্যে আরো অনেক সবজি অ্যাড করতে পারেন, যেমন মূলো, কুমড়ো, এগুলো অ্যাড করতে পারেন। এগুলো আমার কাছে নেই, আমি এগুলো দিইনি, আর আমি যেগুলো ছিল সেগুলো আমি দিয়েছি। আর মশলার মধ্যে আমার লাগছে হলো কেটে রাখা কাঁচা লঙ্কা, এই যে এখানে লাগছে পাঁচফোড়ন, হলুদ, নুন, আর হলো চিনি, সামান্য ব্যালেন্সের জন্য চিনি, আর লাগবে বড়ি। আমি পালং শাকটা আজকে বড়ি দিয়ে রান্না করব, তাই এই জন্য বিউলির ডালের বড়ি এই যে একশো গ্রাম মতো এখানে নেওয়া রয়েছে। আর রয়েছে সর্ষের তেল, আমি সর্ষের তেলে রান্না করব। তা চলুন শুরু করা যাক আজকে নিরামিষ পালং শাক বড়ি দিয়ে। একদম সাদামাটা পালং শাক, খুব সিম্পল রান্না আর ইউনিক। আর এখন তো শীতকালে সবজি মানেই পালং শাক, পালং শাক রান্না করেই খেতে খুবই ভালো লাগে। তা চলুন শুরু করা যাক। তা চলুন প্রথমে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। এই বড়িগুলো আমি ভাজবো, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এগুলো বিউলির ডালের বড়ি, বড়ি কেনা, ঘরে বানানো নয়। আগে এগুলো, এই বড়িগুলো আগে দেখতাম মা বানাতো ঘরে, গাছে চাল কুমড়ো দিয়ে বিউলির ডাল বেটে বানাতো, কিন্তু এখন আর মা পারে না, আর গাছও হয় না সেরকম চাল কুমড়ো। তাই এগুলো বাজার থেকে কেনা বড়ি, জানি না কিরম স্বাদ হবে, খুব একটা ভালো স্বাদ হয় না, মেশিনে তৈরি বড়ি এগুলো। তবু এগুলোই এখন এগুলো দিয়েই কাজ চালাতে হবে। আর আগের বড়িগুলো এত সুন্দর গন্ধ বেরোতো, সংরক্ষণ করে রাখতো এক বছর ধরে, বেশ ভালোই থাকতো। আর এখনকার বড়ি দুদিন ঘর বাইরে রাখলে ভেঙে ধরে যায়, কি মেশানো আছে। সর্ষের তেলে প্রচুর ঝাঁঝ বেরিয়েছে।
আর একদম সাদা মাটা রান্না, আমি এতে মশলা কিচ্ছু ব্যবহার করছি না, শুধু পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর নুন হলুদ তো দিতেই হবে, আর একটু চিনি, আর কিছু না। আর এই পালং শাক খাওয়াও খুব ভালো। শীতকালে নানান সবজি উঠেছে, শীতের প্রচুর সবজি। আপনারা সবাই শীত উপভোগ করুন আর সবজি খান, প্রচুর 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 সবজি খান। আমরা প্রচুর সবজি খাই। শীত আসার অপেক্ষায় থাকি কবে শীত আসবে আর শীতে নানা রকম সবজি খাবো। তেল গরম হয়ে গেছে, আমি এই বড়িগুলো ছেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি স্ট্রেনার দিয়ে তুলে নিচ্ছি। আপনারা কে কে বড়ি ভাজা খেতে ভালোবাসেন? আমি তো খুব ভালোবাসি, কিন্তু মা খেতে বারণ করে। আগে যেগুলো ঘরে বানানো হতো ওইগুলো তাও ভাজা খেতাম। ওই তেলের মধ্যে আমি একটু তেল অ্যাড করে নিচ্ছি, সামান্য, বেশি না। ওর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে পাঁচফোড়ন, এটা হলো মেন রেগুলার ইউজের পাঁচফোড়ন। এই যে মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে মেন মশলা হলো পাঁচফোড়ন।
এটা একদম নিরামিষ রান্না, এটা সবাই খেতে পারবে, যারা আমিষ খায় না, নিরামিষ তারা সবাই খেতে পারবে। বেশি আলু দিইনি, দুটো আলু দিয়েছি। রেগুলারের মতন একটু নুনটা আগেই দিয়ে দিচ্ছি আমি, একেবারেই দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। বা যদি লাগে পরে দেবো, কোনো অসুবিধা নেই। এক্ষুনি আলুটা ভাজা হয়ে যাবে নুনটা দিলে। আর দিচ্ছি এই যে হলুদ একটু, আর দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, একটু ভাজা হয়ে যাবে, কেননা কাঁচা লঙ্কা গালে পড়ে তো বাচ্চারা খেতে পারে না, ওই জন্য একটু ভেজে নিলে গলে যাবে। এর মধ্যে আমি এক্সট্রা করে আর বাটা লঙ্কা দিচ্ছি না, তো শুধু কাঁচা দিলাম, আর লঙ্কা দেবো না এতে। পালং শাকের অনেক রান্না হয়, এটা একদম ঘরোয়া পালং শাক, আমরা রেগুলার যেরকম খাই সেরকমই পালং শাক রান্না হচ্ছে। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, সব দিয়ে খাওয়া যায়। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই যে কেটে রাখা শিম আর বেগুন, এর মধ্যে আরো সবজি অ্যাড করতে পারেন আপনারা, মূলও দিতে পারেন, কুমড়ো দিতে পারেন, ভালোই লাগে খেতে। যে যেরকম সবজি খায় সেরকমই দেবেন, সবাই তো সব সবজি খায় না। একটু নামিয়ে নেবো।
একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু পাঁচ মিনিট ভেজে নেবো। আলুটা তো ভাজা হয়ে গেছে, পাঁচ মিনিট ভেজে নেবো, নিয়ে পালং শাকটা দিয়ে দেবো। না, সবজিগুলো অল্প অল্প করে ভাজা হয়ে গেছে, সবজির কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি পালং শাকটা মিশিয়ে দেবো। এই যে পালং শাকটা মিশিয়ে দিলাম। এই একটু জল দিয়ে দিচ্ছি, এত এমনিতে জল উঠবে এতে। জল দেওয়া হয়ে গেছে। এবারে ভাজা বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে দেবো। তো রেডি হয়ে আপনাদের দেখাচ্ছি। তো রেডি আমার নিরামিষ পালং শাক বড়ি দিয়ে। তো গরম গরম পরিবেশন করুন। আর আজকে রান্নার ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সো প্লিজ প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো আজ তাহলে আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।